তাহলে অবশেষে দশটিরও বেশি সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, বুঝলাম সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। এখানে তোমরা যারা এই যে সাকিবিয়ান নামধারী নাম ভাঙিয়ে যারা এ যাবৎকাল দেখে আসতেছি, ঠিক আছে, তোমরা ভিডিও বানাও মেগা স্টার শাকিব খানকে নিয়ে। শাকিব খানকে নিয়ে যখন তোমরা ভিডিও বানাবা তখন ক্যাপশনগুলো একটু ঠিক করে দাও, আর নইলে তোমরা সাকিবিয়ান যে উপাধি দিচ্ছ নিজেদেরকে যে আমরা সাকিবিয়ান, এই দাবিগুলো আর করো না। কারণ তোমাদের ভিডিওগুলো দেখলেই বোঝা যায় তোমরা ভিউ ব্যবসায়ী, তোমরা আসলেই সাচ্চা সাকিবিয়ান হতে পেরেছো না। কারণ তোমরা বলতেছো দশটিরও বেশি সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে মেগাস্টার শাকিব খানের ছবি দিয়ে মেগাস্টার শাকিব খানকে নিয়ে অনেক কথা তোমরা বলতেছো। কেন ভাই, তোমরা কি আদৌ সাকিবিয়ান? বাংলাদেশে যে সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে তার দায়ভার কি শুধু শাকিব খানের? বাংলাদেশে কি সিনেমা আর কেউ করতে পারে না? সিনেমা কেউ বানাতে পারে না? নাকি কোনো নায়ক বাংলাদেশে নাই শুধুমাত্র মেগাস্টার শাকিব খান ছাড়া? আর মেগাস্টার শাকিব খান যে বছরে দুইটা করে সিনেমা বানায় সেটাও কম কিসের? দুইটা করে সিনেমা বছরে এক একটা ব্যক্তি দুইটা করে সিনেমা, তিনটা করে সিনেমা যে তৈরি করতেছে, তারও তো ভাই একটা জীবনের রেস্টেরও ব্যাপার আছে, তাই না? সেও তো একজন মানুষ, তারও তো একটা রেস্টের ব্যাপার আছে। সে কখনো সেই চিন্তা ভাবনা করে না। মেগাস্টার শাকিব খান যখন সিনেমা বানায় তখন তার অন্য কিছু মাথায় কাজ করে না, সবসময় মাথায় কাজ করে কিভাবে সিনেমাটা সুন্দর করা যায়, আরো ভালোভাবে দর্শকদেরকে দেখানো যায়। সবসময় তিনি সিনেমার জগতে অভিনয় নিয়ে ব্যস্ত, সিনেমা নিয়ে ব্যস্ত, সিনেমার কথা সবসময় মনে মনে অন্তরে সবসময় বলা বলি করে এই সিনেমা কিভাবে বানাবে, সিনেমা জগৎটাই যেন তার জন্য সবকিছু। আজকের আপনারা যারা ভিডিও বানাচ্ছেন এই যে শাকিব খান, শাকিব খান, আর ভাই শাকিব খান কি করবে একা ইন্ডাস্ট্রিতে আর কতদিন এভাবে ধরে রাখবে সবকিছু? সিনেমা হল বাঁচাতে হলে সবাইকে সিনেমা করতে হবে, সবাই এগিয়ে আসতে হবে। চলচ্চিত্র জগৎ ধ্বংস হয়ে যাচ্ছে তো কিছু, এই যে আবার অনেকে আছে সাধু বাবা, তারা দেখো এক এক সময় মেগাস্টার শাকিব খানকে নিয়ে হ্যাঁ অযথা খোঁচাখুচি মেরে কথাবার্তা বলে। সমস্ত কথাবার্তা কেন বলে? তারা তো আসলে চলচ্চিত্র বাঁচাতে আসে নাই, তারা চলচ্চিত্র আরো ধ্বংস হয় কিভাবে সেই চিন্তা ভাবনাই করতেছে, সেই চিন্তাধারা নিয়েই তারা এগিয়ে যাচ্ছে।
কেন তারা সিনেমা তৈরি করতে পারে না? তারা অন্যান্য হিরোদের পাশাপাশি মেগাস্টার শাকিব খানকে নিয়ে সেইভাবে প্রেজেন্ট করতে পারে না? যাদের চলে না, যাদের সিনেমা মানুষ দেখে না, যারা কিনা নাটকেই মানায়, যারা কিনা সিনেমা করলে তাদের সিনেমাই আসলেই দর্শক যায় না, তার কারণ নাটকে দেখে দেখে অভ্যস্ত যাদের, তাদেরকে নিয়ে তোমরা বানাচ্ছ সিনেমা, তাদেরকে নিয়ে তোমরা উপরে ওঠাতে চাচ্ছ, সেটা কি কখনো সম্ভব? মেগাস্টার শাকিব খান একা আর কত দেবে? সিনেমা হল বন্ধ হোক আর যাই হোক, মেগাস্টার শাকিব খান কি করতে পারে? কিছু করতে পারবে না। মেগাস্টার শাকিব খান দুইটা তিনটা চারটা যে সিনেমা তৈরি করতেছে সেটাই কম কিসের? সবাই আসেন, এগিয়ে আসেন, সিনেমা বানান। তা তো বানাবে না, সবাই খোঁচাখুচি তালে ব্যস্ত। হ্যাঁ, শাকিব খানকে কিভাবে টান দিয়ে নিচে নামানো যায় সেই সব নিয়েই তারা ব্যস্ত। আর এই যে সাকিবিয়ান নামধারী কিছু তোমাদেরকে বলতেছি, ক্যাপশন ঠিক করে দাও, আর মেগাস্টার শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানায়ও না, ভিউ ব্যবসা বাদ দাও, ঠিক আছে? ভিউ ব্যবসা বাদ দাও। মেগাস্টার শাকিব খানকে স্ক্রিনে উঠায়া তোমরা বলতেছো সিনেমা বন্ধ হয়ে যাচ্ছে, এই করতেছে সেই করতেছে, সিনেমা কিভাবে হবে, শাকিব খান দুইটা করে সিনেমা বানায়, এই সমস্ত কথাবার্তা বাদ দাও, ঠিক আছে? সাকিবিয়ান নামধারী তোমাদের কিন্তু আমরা ভালো করেই জানি, সেইগুলো থেকে বিরত থাকো। তোমাদের ভিডিও যারা দেখে তাদেরকে বলতেছি, যে সকল সাকিবিয়ান ভাই বোনেরা আছেন, প্লিজ এদেরকে এড়িয়ে চলুন। এরা দিন শেষে মেগাস্টার শাকিব খানের নাম নিয়ে ভিউ ব্যবসা শুরু করেছে, ঠিক আছে? এরা অনেক আগে থেকেই আমি দেখতেছি যে এদের বিষয়টা আসলেই এরা ভিউ ব্যবসায়ী, এরা মেগাস্টার শাকিব খানের আসলে সাচ্চা সাকিবিয়ান হতে পারে নাই কখনো, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন কি বলতে চাইছি বা কি বোঝাতে চাইছি। ধন্যবাদ।